কারা অধিদপ্তরে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বপ্রথমে একটি কথা বলে রাখি, কারা অধিদপ্তর জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। এই পিডিএফে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ওভারঅল আলোচনা করা আছে। পাশাপাশি কারা অধিদপ্তরে কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে কিছু প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক দেওয়া আছে। আপনাদের প্রশ্ন কেমন আসবে? আপনাদের প্রশ্ন এমসিকিউ পদ্ধতিতে আসবে। সময় দেওয়া হবে ষাট মিনিট, সত্তর মার্কের প্রশ্ন থাকবে। আর প্রত্যেকটা ভুল উত্তরের জন্য পয়েন্ট পয়েন্ট পঞ্চাশ কেটে নেওয়া হবে, অর্থাৎ দুইটা ভুল করলে এক মার্ক কেটে নেওয়া হবে। আপনাদের প্রশ্ন আসবে চারটা টপিকস থেকে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এই চারটা টপিকস থেকে প্রশ্ন আসবে, সত্তর মার্কের পরীক্ষা হবে। দেখুন প্রশ্নগুলো একটু ধরন দেখে নেই। আমি লিখতে জানি বাক্যটি ইংরেজি কি হবে, অর্থাৎ ট্রান্সলেশন থেকে প্রশ্ন এসেছে। উত্তর হবে I know how to write. We should abstain, এটা প্রিপোজিশন থেকে প্রশ্ন এসেছে। তাহলে we should abstain, abstain পর সবসময় ফ্রম বসে, abstain from smoking. What is the time, what is the time your watch, এটাও কিন্তু প্রিপোজিশন থেকে প্রশ্ন আসছে, এখানে গ্যাপে বসবে by. I have no pen to write, এটাও কিন্তু প্রিপোজিশন থেকে প্রশ্ন আসছে, তাহলে প্রিপোজিশন বেশি গুরুত্বপূর্ণ। I have to no pen to write, এখানে কি হবে উইথ। কোনটি সঠিক বানান, তাহলে বানান শুদ্ধকরণ থেকে প্রশ্ন এসেছে। সাইকোলজি বানানটি সঠিক ছিল। বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? এখন এটা এই ধরনের প্রশ্ন মানে বঙ্গবন্ধু রিলেটেড কোনো প্রশ্ন আর আসবে না। আপনারা যেখানে বঙ্গবন্ধু শব্দটি পাবেন অ্যাভয়েড করে চলে যাবেন। আর এই ট্যানেলটির দৈর্ঘ্য ছিল তিন পয়েন্ট বত্রিশ। মহা মহান মুক্তিযুদ্ধ নো সেক্টর কোনটি? মহান মুক্তিযুদ্ধের নো সেক্টর ছিল দশ নম্বর। তাহলে মুক্তিযোদ্ধা থেকে একটি প্রশ্ন এসেছে। সোমালিয়া কোন মহাদেশে অবস্থিত? তাহলে দেশ সম্পর্কে প্রশ্ন থাকবে, বহির্বিশ্ব সম্পর্কেও প্রশ্ন থাকে। আফ্রিকাতে। সোমালিয়া দেশ কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা মহাদেশে অবস্থিত। মহামান্য রাষ্ট্রপতি সরকারি বাসভবনের নাম কি? সরকারি বাসভবনের নাম বঙ্গভবন। বাংলাদেশে কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? জাতিসংঘের সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালে। নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? নৈযোগ ইক, নাবিক, ক নাম্বারই উত্তর। চর্যাপদ এর পুঁথি আবিষ্কৃত হয় কত সালে? এর পুঁথি আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে। চন্দ্রমুখ কোন প্রকার কর্মদ্বারা সমাস? উপমিত কর্মদ্বারা সমাস। যে নারীর পতি নেই পুত্রও নেই, এক কথায় প্রকাশ করুন, মানে এক কথায় এটা কি হবে? এক কথায় এটা হবে অধীরা।
এর এক কথা উত্তর হবে অবিরা। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান মুমূর্ষ, ক নাম্বার উত্তর হবে। পত্নী শব্দের সমার্থক শব্দ কোনটি? পত্নী শব্দের সমার্থক শব্দ জায়া। দেনা পাওনা উপন্যাসটির রচয়িতা কে? দেনা পাওনা উপন্যাসের রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি। এই আঠারোটি প্রশ্ন আমরা মানে সত্তরটা প্রশ্নের মধ্যে আঠারোটি প্রশ্নের সমাধান করলাম। এরপরে বাকি অংশ যাদের দরকার তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টসের উপর নির্ভর করে পরবর্তী ভিডিওতে টোটাল ভিডিওর মানে টোটাল প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। এখন আসি স্বল্প সময় কি কি পড়া উচিত বা কোন কোন বই পড়লে একশো পার্সেন্ট প্রশ্নই কমন পাওয়া যায়। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকগুলো একটু ভালো করে পড়ে যাবেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentences, translation, preposition, article, right form of verb, এই টপিকগুলো ইংরেজির জন্য ভালো করে অবশ্যই দেখে যাবেন। আর গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত যেটা আছে সেটা ভালো করে পড়ে যাবেন। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে কারা অধিদপ্তর বইটা পড়লেই হবে। তবে একটা কথা যে অনেকেই বলেন যে কারা অধিদপ্তর এই পিডিএফ পড়ে কতটুকু কম পাওয়া যাবে। এই পিডিএফটা পড়লে শুধুমাত্র যদি কারা অধিদপ্তর চল্লিশ টাকার যেটা, এটা পড়লে পরে আপনি হয়তো বা ষাট থেকে সত্তর পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। তবে একশো পার্সেন্ট প্রশ্ন কমন পেতে হলে আপনাকে এখানে যে বইগুলোর কথা বলা হয়েছে, যে বইগুলো দেখানো হয়েছে, বাংলার জন্য এটা, ইংরেজির জন্য এটা, গণিতের জন্য এটা, গণিত সাধারণ গণিত অন্যান্য জন্য এটা, এই টোটাল পিডিএফটা যদি সবগুলো বইয়ের যদি সংগ্রহ করে নিতে পারেন একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। তবে সবগুলো বই যদি সংগ্রহ করতে না পারেন, সবগুলো বইয়ের পিডিএফ আমাদের কাছ থেকে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে এই স্ক্রিনশটটা পাঠাতে হবে। আর সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য মাত্র একশো টাকা। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।